ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের মতো প্রতিপক্ষকে বাগে আনছে ইরান। বিশ্লেষকদের মতে ক্ষেপণাস্ত্রই ইরানের মূল চালিকা শক্তি। ক্ষেপণাস্ত্র আছে বলেই ইরানকে পশ্চিমা দেশগুলো সমীহ করে চলে। বারোই নভেম্বর ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির জনক এবং দূরদর্শী সামরিক কৌশলবিদ হিসেবে পরিচিত হাসান তেহরানি মুকাদ্দামের শাহাদাত বার্ষিকীর চোদ্দতম বছর পূর্ণ হল। তিনি এমন একজন নেতা ছিলেন যিনি তার সময়ের থেকে অনেক এগিয়ে ছিলেন। উনিশশো আশি এর দশকে চাপিয়ে দেওয়া ইরাক ইরান যুদ্ধে তেহরানি মোকাদ্দাম ইরানের নিজস্ব ক্ষেপণাস্ত্র সক্ষমতা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি বহু মহাকাশ কমান্ডারকে প্রশিক্ষণ দিয়ে তৈরি করেছিলেন, যারা তার মৃত্যুর পরেও এই অভিযানকে এগিয়ে নিয়ে চলেছেন। উনিশশো সাতাত্তর সালে তিনি উচ্চ বিদ্যালয় সম্পন্ন করেন এবং উনিশশো উনআশি সালে শরীফ ইউনিভার্সিটি অফ টেকনোলজি থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। দুই বছর পর তিনি খাজা নাসির আল দিন তুসি ইউনিভার্সিটি থেকে শিল্প প্রকৌশলে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসি প্রতিষ্ঠিত হওয়ার সময় মাত্র একুশ বছর বয়সে তেহরানি মোকাদ্দাম আইআরজিসির উত্তর ইরানের তৃতীয় অঞ্চলের গোয়েন্দা বিভাগে একজন তরুণ ক্যাডেট হিসেবে যোগদান করেন। উনিশশো একাশি সালে সফল সামেন ওল আইমে অভিযানের পর, যেখানে দক্ষিণ পশ্চিম খুজেস্তানের আবাদান শহর পশ্চিম সমর্থিত ইরাকি বাথবাদী বাহিনীর হাত থেকে মুক্ত হয়, তিনি ফ্রন্টলাইনে ফায়ার সাপোর্ট জোরদার করার জরুরি প্রয়োজন উপলব্ধি করেন। এই উপলব্ধি তাকে একটি পরিকল্পনা তৈরি করতে উৎসাহিত করে, যা তিনি তৎকালীন আইআরজিসি গোয়েন্দা প্রধান হাসান বাগেরির কাছে জমা দেন। তার প্রস্তাবের পর আহবাজে আইআরজিসি আর্টিলারি কোর এবং আর্টিলারি গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। তেহরানি মোকাদ্দাম একশো পঞ্চান্ন মিলিমিটার এবং একশো ত্রিশ মিলিমিটার ট্র্যাকশন শেল, পাশাপাশি পর্তুগিজ একশো পাঁচ মিলিমিটার শেল ব্যবহার করে আইআরজিসি আর্টিলারি স্থাপনে অগ্রণী ভূমিকা পালন করেন। উনিশশো আশি এর দশকের মাঝামাঝি সময়ে যখন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা সরকারগুলো সমর্থনে ইরাক ইরানের শহরগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা বাড়াচ্ছিল, তখন সীমিত বিদেশি সহায়তার মাধ্যমে ইরান তার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার ঘাটতি পূরণের চেষ্টা করে। তার দূরদর্শী নেতৃত্বে আইআরজিসি অর্জিত প্রযুক্তি ব্যবহার করে ইরানের প্রথম দেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি শুরু করে এবং সফলভাবে উনিশশো পঁচাশি সালের মার্চ মাসে ইরাকি শহর কিরকুকে প্রথম ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়। দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি বাগদাদের একটি আঠারো তলা সামরিক ভবনে আঘাত হানে। এরপর আরেকটি ক্ষেপণাস্ত্র একই শহরের ইরাকি সেনা অফিসার্স ক্লাবের আঘাত করে, যাতে ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়িত প্রায় দুশো বাথবাদী সামরিক কমান্ডার নিহত হন।
উনিশশো ছিয়াশি সালে তেহরানি মুকাদ্দাম আইআরজিসি বিমান বাহিনীর ক্ষেপণাস্ত্র বিভাগের কমান্ডার নিযুক্ত হন এবং এর কয়েক মাস পরে তিনি লেবাননের হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের প্রথম ক্ষেপণাস্ত্র ইউনিট প্রতিষ্ঠায় সহায়তা করেন। যুদ্ধের শেষ দুই বছরে তিনি নাজিয়াত এবং ওঘাব এর মতো স্বল্প পাল্লার কৌশলগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা রকেট আর্টিলারি সিস্টেম তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যা ছিল দেশের প্রথম দিকের ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে অন্যতম। যুদ্ধ পরবর্তী সময়ে তিনি ইরানের ক্ষেপণাস্ত্র শিল্পের অগ্রগতিতে নেতৃত্ব দিতে থাকেন। ক্ষেপণাস্ত্রের পাল্লা, ধ্বংসাত্মক ক্ষমতা ও প্রযুক্তির উন্নতি ঘটান, যার ফলস্বরূপ শাহাব ও জেলজাল ক্ষেপণাস্ত্র সিরিজের জন্ম হয়। উনিশশো আশি এর দশকে ইরানের কাছে পঁয়তাল্লিশ কিলোমিটার পাল্লার ওঘাব এবং একশো কিলোমিটার পাল্লার নাজিয়াত ছিল, যা পরবর্তীতে উনিশশো নব্বই এর দশকের শেষের দিকে মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পথ প্রশস্ত করে এবং পরের দশকে আশুরা ও সেজিলের মতো অসংখ্য নতুন মডেল তৈরি হয়। বহু বছর ধরে তার প্রচেষ্টার ফলস্বরূপ ইরান এখন প্রধান ক্ষেপণাস্ত্র শক্তিতে পরিণত হয়েছে। ইরানের বিশাল ক্ষেপণাস্ত্র ভান্ডার যে কোনো প্রতিপক্ষকে পরাস্ত করতে সক্ষম। দু হাজার এগারো সালের বারোই নভেম্বর তেহরানের পশ্চিমে মালার্দ শহরের আমির আল মুমিনিন গ্যারিসনে ষোলো জন কমরেড সহ তেহরানি মোকাদ্দাম শাহাদাত বরণ করেন। লাদাখের কৌশলগত অত্যন্ত সংবেদনশীল এলাকায় নির্মিত নতুন বিমান ঘাঁটিতে ভারত প্রথমবার সামরিক পরিবহন বিমানের অবতরণ করেছে। ভারতীয় বিমান বাহিনীর প্রধান air chief marshal A P Singh নিজেই C one hundred thirty J super Hercules বিমানটি নিয়ে সেখানে নামেন। প্রায় তেরো হাজার ফুট বা প্রায় চার হাজার মিটার উচ্চতায় অবস্থিত মুথ নেমো এয়ারফোর্স স্টেশন এখন যুদ্ধ বিমান পরিচালনার সক্ষমতাও অর্জন করেছে। এ বিষয়ে ভারতীয় বিমান বাহিনী ও প্রতিরক্ষা মন্ত্রণালয় এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। নতুন এই বিমান ঘাঁটি লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল থেকে মাত্র ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। ভারত জানিয়েছে, এটি দেশের দ্রুত প্রতিক্রিয়ার সক্ষমতা বাড়াবে। এছাড়া এটি ওই অঞ্চলে ভারতের তৃতীয় বৃহত্তম এয়ার স্টেশন হিসেবে পরিচিত। অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল সঞ্জীব কাপুর উল্লেখ করেছেন, নতুন এয়ারফিল্ডটি ভারতের প্রতিপক্ষের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। তিনি বলেন, সীমান্তের ওপারে চীনও একই উচ্চতায় একটি এয়ারফিল্ড পরিচালনা করছে। যদিও দু হাজার চব্বিশ সালে ভারতের এবং চীনের মধ্যে ঐতিহাসিক সামরিক উত্তেজনা হ্রাস চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং চলতি বছর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চীন সফর সম্পর্ককে কিছুটা এগিয়ে নিয়েছে, তবুও দুই দেশের মধ্যে গভীর অবিশ্বাস এখনও রয়ে গেছে। ভারতের সেনাপ্রধান সম্প্রতি জানিয়েছেন, সীমান্ত জুড়ে উভয় পক্ষই সৈন্য সমাবেশ এবং অবকাঠামো সম্প্রসারণ অব্যাহত রেখেছে। ভারত ও চীনের মধ্যে প্রায় তিন হাজার আটশো কিলোমিটার দীর্ঘ অচিহ্নিত সীমান্ত উনিশশো পঞ্চাশের দশক থেকেই বিরোধের কেন্দ্রবিন্দু।
উনিশশো বাষট্টি সালে অনুষ্ঠিত সংক্ষিপ্ত কিন্তু তীব্র যুদ্ধ এবং দু হাজার বিশ সালের প্রাণঘাতী সংঘর্ষ এই উত্তেজনাকে আরও তীব্র করেছিল। তবে দু হাজার চব্বিশ সালের চুক্তির পর ধীরে ধীরে সীমিত ভ্রমণ এবং সরকারি পর্যায়ে যোগাযোগ পুনরায় চালু হওয়ায় দুই দেশের সম্পর্ক কিছুটা স্বাভাবিকের ফিরেছে। দুই শতাব্দীর বেশি সময় ধরে আমেরিকান সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকা এক সেন্ট মূল্যের মুদ্রা বা পেনি উৎপাদনের ইতি টেনেছে আমেরিকা। মূল্যহীন হয়ে পড়া এই মুদ্রাটি এখন থেকে আর তৈরি হবে না। সতেরোশো তিরানব্বই সালে যখন পেনির প্রচলন শুরু হয়েছিল, তখন একটি পেনি দিয়ে একটি বিস্কুট, একটি মোমবাতি বা এক টুকরো ক্যান্ডি কেনা যেত। কিন্তু এখন এর বেশিরভাগই কাচের বয়ামে বা ড্রয়ারে পড়ে থাকে। উপরন্তু প্রতিটি পেনি তৈরি করতে সরকারের খরচ হচ্ছিল প্রায় চার সেন্ট। ফিলাডেলফিয়ার ইউএস মিন্টে শেষ পেনিটি মুদ্রণের আগে ট্রেজারের ব্র্যান্ডন বিচ বলেন, ঈশ্বর আমেরিকাকে আশীর্বাদ করুন, আমরা করদাতাদের ছাপ্পান্ন মিলিয়ন ডলার সাশ্রয় করতে যাচ্ছি। সাংবাদিকদের দেখার জন্য মুদ্রাগুলি সাবধানে একটি ট্রেতে রাখা হয়। সর্বশেষ তৈরি হওয়া কয়েকটি পেনি নিলামে তোলা হবে বলে জানা গিয়েছে। যদিও বিলিয়ন বিলিয়ন পেনি এখনো বাজারে আছে এবং বৈধ মুদ্রা হিসেবেই থাকবে, তবে নতুন করে আর তৈরি হবে না। কর্মকর্তারা জানিয়েছেন, বেশিরভাগ পেনির উৎপাদন গ্রীষ্মকালে শেষ হয়ে গিয়েছিল। বিচ জানান, এর আগে আঠারোশো সাতান্ন সালে শেষ মার্কিন মুদ্রা হিসেবে হাফ সেন্ট বাতিল করা হয়েছিল। শেষ মুদ্রা তৈরির সময় মিন্টের কর্মীরা শান্তভাবে দাঁড়িয়েছিলেন, যেন তারা কোনো পুরনো বন্ধুকে বিদায় জানাচ্ছেন। শেষ মুদ্রাগুলি বেরিয়ে আসার পর তারা হাততালি দেন এবং উল্লাস করেন। মূল্য বৃদ্ধি এবং এক সেন্টের মূল্য কার্যত অপ্রাসঙ্গিক হয়ে পড়ায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পেনি বন্ধের নির্দেশ দেন। ট্রাম্প ফেব্রুয়ারি মাসের এক অনলাইন পোস্টে লিখেছিলেন, এতদিন ধরে যুক্তরাষ্ট্র যে পেনি তৈরি করেছে সেটির জন্য আক্ষরিক অর্থে দুই সেন্টের বেশি খরচ হয়। এটি খুবই অপচয়। তবুও অনেক আমেরিকান পেনির প্রতি নস্টালজিক। অনেকে একে সৌভাগ্যের প্রতীক বা সংগ্রহের বিষয় হিসেবে দেখেন। ন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ কনভেনিয়েন্স স্টোরসের জেফ লেনার্ড গত মাসে বলেছিলেন, আমরা ত্রিশ বছর ধরে পেনি বাতিলের পক্ষে ছিলাম, কিন্তু আমরা এমনভাবে এটি শেষ হোক তা চাইনি। মুদ্রাটি বাতিলের পক্ষে যারা ছিলেন তারা খরচ সাশ্রয়, ক্যাশ রেজিস্টারে দ্রুত লেনদেন এবং অন্যান্য দেশের এক সেন্টের মুদ্রা বাতিল করার উদাহরণ তুলে ধরেন। উদাহরণস্বরূপ, কানাডা দু হাজার বারো সালে পেনি তৈরি বন্ধ করে দিয়েছে। নিকেল দিয়ে তৈরি পেনির উৎপাদন খরচ পাঁচ সেন্টের জন্য প্রায় চোদ্দ সেন্ট।